চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। চিরাদদত নিজগুপ্তবীतं স্বপ্রেম নামা মুত্তুতারম আপামরজ বিততারম গৌরকৃষ্ণ জনপ্রিয়তমহং প্রপদ্যে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলং পঙ্গুলং হয়ত গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী চরণম শ্রী চৈতন্যেশ্বরম। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নাম। আজকে কত নম্বর শ্লোক পাঠ হবে কেউ জানে এখানে? শ্রীমান পণ্ডিত হয়েছিল কালকে? আনমিউট করে বলো, চ্যাট বক্সে বলো। হরিবল।
মহারাজ, 39 নম্বর শ্লোক থেকে 38 পর্যন্ত হয়েছে।
নন্দন আচার্য শাখা জগতে বিদিত, লুকায়া দুই প্রভু যার ঘরে স্থিত। চৈতন্য বৃক্ষের সপ্তদশ শাখা নন্দন আচার্য ছিলেন নবদ্বীপবাসী এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর কীর্তনের সঙ্গী। কোন এক সময় প্রভুদয় চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু নন্দন আচার্য বাড়িতে লুকিয়েছিলেন।
নিত্যানন্দ প্রভু লুকিয়েছিলেন, চৈতন্য মহাপ্রভু কখন লুকালেন সে লীলাটা খুঁজে বাহির করতে হবে। এটা হতে পারে নিত্যানন্দ প্রভু লুকিয়েছিলেন, ওখানে গিয়ে মহাপ্রভুকে খুঁজে পেলেন, সেজন্য হয়তো লেখা হয়েছে নাকি। তো শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে কীর্তন লীলা সঙ্গীতের মধ্যে শ্রী নন্দন আচার্য ছিলেন অন্যতম। শ্রী নিত্যানন্দ প্রভু অবধূত রূপে নানা তীর্থ ভ্রমণের পর তার এই গৃহে প্রথমে এসে উপস্থিত হন। সেখানেই তিনি প্রথমে মহাপ্রভুর ভক্তদের সঙ্গে মিলিত হন। মহাপ্রকাশের দিন শ্রী চৈতন্য মহাপ্রভু নন্দন আচার্যের গৃহ থেকে অদ্বৈত প্রভুকে নিয়ে আসার জন্য রামাই পণ্ডিতকে পাঠিয়েছিলেন। সর্ব অন্তর্যামী শ্রী গৌরসুন্দর জানতে পেরেছিলেন যে তিনি নন্দন আচার্যের গৃহে লুকিয়ে আছেন। মহাপ্রভু একদিন তার গৃহে লুকিয়েছিলেন। শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড ষষ্ঠ সপ্তদশ অধ্যায় এই সকল কথা বর্ণনা করা হয়েছে। কারণ তিনজন নন্দন আচার্য ঘরে লুকিয়েছিলেন, নিত্যানন্দপুর লুকিয়েছিলেন, অদ্বৈতাচার্য লুকিয়েছিলেন, মহাপ্রভু একবার লুকিয়েছিলেন। অদ্বৈতাচার্য লুকিয়েছিলেন সেটা তো আমরা জানি, নিত্যানন্দ জানি, তারপরে মহাপুরুষ কবে ছিলেন সেটা জানা নেই। দেখো যে প্রভুপাদ লিখে দিয়েছেন কোথায়, তা নাহলে এখানে তো লুকায়া দুই প্রভু যার ঘরে স্থিতি, এর অর্থ হতে পারে দুই প্রভুকে নিত্যানন্দ আর অদ্বৈত আমরা শুনেছি, চৈতন্য হচ্ছেন মহাপ্রভু, নিত্যানন্দ অদ্বৈত হচ্ছেন প্রভু, দুই প্রভু সেটাও হতে পারে। কিন্তু এখানে তো প্রভুপাদ সুস্পষ্ট লিখে দিয়েছেন যে চৈতন্য ভাগবতের ষষ্ঠ খণ্ডে সপ্তম অধ্যায়, ষষ্ঠ সপ্তম অধ্যায় বর্ণনা করা হয়েছে মহাপ্রভু একদিন ঘরে লুকিয়েছিলেন। ওই লীলাটা আমার জানা নাই, আপনারা পড়বেন, পড়ে বলবেন আমাকে। শ্রী মুকুন্দ দত্ত শাখা প্রভুর সমাধ্যায়ী, যাহার কীর্তনে নাচে চৈতন্য গোসাই। শ্রী চৈতন্য মহাপ্রভু সহপাঠী মুকুন্দ দত্ত ছিলেন চৈতন্য বৃক্ষের আরেকটি শাখা। তার কীর্তনে শ্রী চৈতন্য মহাপ্রভু নাচতেন। মুকুন্দ উনি গাইতে খুব এক্সপার্ট ছিলেন। তার কয়েকটি লীলা মহাপ্রভুর সঙ্গে বর্ণনা করা হয়েছে এই মুকুন্দ। তো তাৎপর্য প্রভুপাদ বলছেন, শ্রী মুকুন্দ দত্তের জন্ম হয়েছিল চট্টগ্রাম জেলার পটিয়া থানার অন্তর্গত সনহারা গ্রামে। পুণ্ডরীক বিদ্যানিধির শ্রীপাঠ মেখলা গ্রাম থেকে 20 মাইল দূরে অবস্থিত। গৌর গণদেশ দীপিকা বর্ণনা করা হয়েছে, ব্রজে স্থিত গায়কৌ যৌ মধুকণ্ঠ মধুব্রতৌ মুকুন্দ বাসুদেবৌ তৌ দত্তৌ গৌরাঙ্গ গায়ক।
বৃন্দাবনে মধুকণ্ঠ ও মধুব্রত, এটা আমার নিজের ভালো নয়, ময়লা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে ব্ল্যাঙ্কেটটা। বৃন্দাবনে মধুকণ্ঠ মধুব্রত নামক দুজন গায়ক ছিলেন। শ্রী চৈতন্য লীলায় তারা মুকুন্দ দত্ত ও বাসুদেব দত্ত রূপে আবির্ভূত হয়েছে। মধুকণ্ঠ আর মধুব্রত, এরা হচ্ছে মুকুন্দ আর বাসুদেব। তারা শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তনে গান করতেন। মুকুন্দ বাসুদেব দুইজনই গান করতেন। বিদ্যা শিক্ষাকালে সহপাঠী মুকুন্দের সঙ্গে নিমাই ন্যায়ের ফাঁকি নিয়ে কন্দল করতেন। এই প্রসঙ্গে চৈতন্য ভাগবতের আদিখণ্ডের একাদশ দ্বাদশ অধ্যায় বর্ণিত হয়েছে। গয়া থেকে ফিরে আসার পর কৃষ্ণ প্রেমে উন্মত্ত শ্রী চৈতন্য মহাপ্রভুকে মুকুন্দ ভাগবতের শ্লোক পড়ে আনন্দ দান করতেন। আসলে মুকুন্দ এরা পড়া সহপাঠী, মুকুন্দ তো বৈষ্ণব ছিলেন, তো চৈতন্য মহাপ্রভু তো ছোটবেলা থেকে ন্যায় ব্যাকরণ চঞ্চল ভাব এরকম ছিলেন। তো উনি কি করতেন, সবাই বৈষ্ণবদের দেখলে তাদের সঙ্গে ফাঁকি ন্যায় এগুলো তর্ক করতেন। তো বৈষ্ণবরা এইসব দিকে তো আগ্রহী ছিল না। এবার গুরুমাত বলছিলেন, যখন নিমাই পণ্ডিত রাস্তায় যাবে, মুকুন্দ বা অন্য কেউ তাকে দেখলে আরে নিমাই আসছে, এখন আমাদের ঘরে ফাঁকি জিজ্ঞাসা করবে, ওরা অন্য রাস্তায় চলে যেত। যখন মহাপ্রভু ফিরেছেন গয়া থেকে, তখন সম্পূর্ণ বৈষ্ণব হয়ে গেছেন। হ্যাঁ, বিষ্ণুপাদ দর্শন করেছেন, ঈশ্বর পুরীপাদ কাছ থেকে দীক্ষা নিয়েছেন, কানে আসলে কৃষ্ণকে সাক্ষাৎ দর্শন করছেন। এসব দেখে তিনি কি করেছেন, তো তিনি তখন তখন মহাপ্রভু যখন এসেছেন তখন ভাগবতের শ্লোক তাকে পড়িয়ে শুনিয়েছেন। তার এই চেষ্টার ফলে গদাধর পণ্ডিত গোস্বামী পুণ্ডরীক বিদ্যানিধি শিষ্যত্ব বরণ করেছিলেন। আমি বলছিলাম সেদিন, এই গদাধর তিনি তো বৈষ্ণবদের সঙ্গে বৈষ্ণব দর্শন খুব পছন্দ করতেন। এই যখন পুণ্ডরীক বিদ্যানিধি এসেছে, তখন মুকুন্দ কি করেছেন, গদাধরকে নিয়ে গেছেন, চলো ভালো বৈষ্ণব দেখাবো। তো বৈষ্ণব দেখতে গিয়ে সে তার পুণ্ডরীক বিদ্যানিধি খুব ঐশ্বর্যবান ছিলেন, সিল্ক কাপড় পরেছেন, ভালো সুগন্ধি তেল দিয়ে লম্বা লম্বা চুল, মহিলারা তাকে পাখা করছিল, ঝাড়বাতি পান খাচ্ছিলেন। এসব দেখে গদাধরের মনটা একটু বিকৃতি এসে গেছে, যে আমি শুনে যার, হ্যাঁ, মুকুন্দ কাছ থেকে শুনে যা শ্রদ্ধা হয়েছিল, দেখে সেই শ্রদ্ধা সব চলে গেল। তার পরবর্তী আরো সব লীলা রয়েছে।
তো তারপরে এই যে অপরাধ করলো, তারপরে মুকুন্দ একটা শ্লোক গান করেছেন, অহ বকিয়ম স্তনকালকুটম। তখন পুণ্ডরীক বিদ্যানিধির খুব ভাবান্তর হয়েছে, আর সে যা কিছু তারপর হয়েছে দেখে গদাধর বুঝতে পেরেছে তোমার মহার অপরাধ হয়ে গেল। তাহলে কি করে অপরাধ মুক্ত হবে না, শিষ্যত্ব গ্রহণ করতে হবে। তো সে কথা এখানে বলা হচ্ছে যে মুকুন্দের চেষ্টার ফলে গদাধর পণ্ডিত গোস্বামী পুণ্ডরীক বিদ্যানিধির শিষ্যত্ব বরণ করেছিলেন। সেই চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের সপ্তম অধ্যায় সে কথা বর্ণিত হয়েছে। মুকুন্দ দত্ত যখন শ্রীবাস অঙ্গনে কীর্তন করতেন, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন আসতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন 21 ঘন্টা ধরে 7 প্রহরিয়া নামক ভাব প্রকাশ করেন, তখন মুকুন্দ দত্ত অভিষেক গেয়েছিলেন। ঠিক আছে। শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো কখনো খড়ঝাটিয়া বেটা বলে মুকুন্দ দত্তকে তিরস্কার করতেন, কেননা তিনি বিভিন্ন শ্রেণীর অভক্তদের অনুষ্ঠানে যেতেন। মহাপ্রভু তাকে খড়ঝাটিয়া বলতেন কেন? না, যখন ভক্তদের কাছে আসবে তাদের মহিমা গান করবে, কর্মকাণ্ডীদের কাছে যাবে, জ্ঞানীদের কাছে যাবে। এটা খড় ঝাটিয়া, সামনে আসলে খড় ধরে দাঁতে উটা নিয়ে পড়ে থাকবে আর পেছনে গিয়ে ঝাঁটা দেবে, এটা খড় ঝাটিয়া বলতেন। এই কথা চৈতন্য মহাপ্রভু ভাগবতের মধ্যখণ্ডের দশম অধ্যায় বর্ণিত হয়েছে। তো এটা বর্ণনা করা হয়েছে যে মহাপুরুষ সবাইকে প্রেম দান করছেন, মুকুন্দ বাহিরে বসে মুকুন্দকে ডাকছেন। তো শ্রীবাস বলছেন মুকুন্দকে দেবে না? তো না, ওটা খড়ঝাটিয়া, ওকে আমি দেব না, ওকে দর্শনে দেব না। তো মুকুন্দ করা কি বলছে, মহাপ্রভু তোমাকে দর্শন দেবে না? তো মুকুন্দ বলছে তার কবে দর্শন দেবে? তো মহাপ্রভু বলছেন তাকে বলো আমি 1 কোটি জন্মের পরে দর্শন দেব। তো এই যে 1 কোটি জন্মের দর্শন পাবে শুনে মুকুন্দ খুব আনন্দ হয়েছে। তো ভক্তরা আশ্চর্য হয়ে গেছে যে 1 কোটি জন্ম মুকুন্দ কথা থাকলে মহাপ্রভু বলেছে মানে অ্যাটলিস্ট 1 কোটি জন্মের পর আমার মহাপ্রভু দর্শন তো পাবো। নাচছে। মহাপ্রভু থেকে বলা হয়েছে, মহাপ্রভু জিজ্ঞাসা করছেন মুকুন্দ শুনে কি বললো, সে আনন্দে নাচছে। মহাপ্রভু বললেন যে ঠিক আছে, তাকে ডেকে নিয়ে আসে। ভক্তরা জিজ্ঞাসা করলেন যে আপনি যে বললেন 1 কোটি জন্মের পরে তার দর্শন দেবেন, না না, আমি 1 কোটি জন্ম তো করেই দিয়েছি, অলরেডি পাস হয়ে গেছে তার। তো ভগবান এক রাত্রকে এক ব্রহ্মরাত্র করতে পারেন, বৃন্দাবনের রাসলীলা যেরকম হয়েছিল, আর 1 কোটি জন্মকে সঙ্গে সঙ্গে 1 কোটি জন্ম করিয়ে দিতে পারে।
তো একথা বর্ণনা করা হয়েছে চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের দশম অধ্যায় পড়বেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন লক্ষ্মী বেশে চন্দ্রশেখর আচার্যের গৃহে নৃত্য করেন, তখন মুকুন্দ দত্ত প্রথমে গান করেছিলেন। মহাপ্রভু তার সন্ন্যাস গ্রহণের বাসনার কথা নিত্যানন্দ প্রভুকে বলার পর তিনি মুকুন্দ দত্তের গৃহে গিয়ে সে কথা বললেন। তা শুনে মুকুন্দ দত্ত চৈতন্য মহাপ্রভুকে কিছুদিন নবদ্বীপে সংকীর্তন লীলা করার জন্য অনুরোধ করেছিলেন। সে কথা চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের ষড়বিংশতি অধ্যায়ে বর্ণিত হয়েছে। নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসের কথা প্রথমে গদাধর পণ্ডিত পাঁচজনকে বলেছেন। গদাধর পণ্ডিত বলেছিলেন, চন্দ্রশেখর আচার্যকে বলেছিলেন, মুকুন্দ দত্তকে বলেছিলেন, আর কে? নিত্যানন্দ প্রভুকে বলে না, নিত্যানন্দ শচীমাতাকে বলেছিলাম, কোথায় দেখেছি। তখন তারা কাটুয়ায় গিয়ে কীর্তন ও মহাপ্রভুর সন্ন্যাসোচিত ক্রিয়া সম্পাদন করেছিলেন। সন্ন্যাস গ্রহণের পর তারা সকলে মহাপ্রভুকে অনুসরণ করেছিলেন, এই চন্দ্রশেখর, গদাধর আর মুকুন্দ। বিশেষ করে নিত্যানন্দ প্রভু, গদাধর ও গোবিন্দ পুরুষোত্তম ক্ষেত্র পর্যন্ত তার পিছনে পিছনে গিয়েছিলেন। সে কথা চৈতন্য ভাগবতের অন্তখণ্ডের দ্বিতীয় অধ্যায় বর্ণিত হয়েছে। জলেশ্বর নামক স্থানে নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য প্রভুর সন্ন্যাস দণ্ড ভেঙে ফেলেন। মুকুন্দ দত্ত তখন সেখানে উপস্থিত ছিলেন। প্রতি বছর শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য তিনি জগন্নাথপুরীতে যেতেন। তো মুকুন্দের ভাই হচ্ছেন বাসুদেব দত্ত। বাসুদেব দত্ত প্রভুর ভৃত্য মহাশয়, সহস্র মুখে যার গুণে কহিলে না যায়। বাসুদেব দত্ত হচ্ছেন চৈতন্য বৃক্ষের ২৯তম শাখা। তিনি ছিলেন এক মহান ব্যক্তি এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর অতি অন্তরঙ্গ ভক্ত। সহস্র বদনে তার গুণ কথা বলে শেষ করা যায় না। তাৎপর্য, মুকুন্দ দত্তের ভ্রাতা বাসুদেব দত্ত চট্টগ্রামের বাসিন্দা ছিলেন। এখন আমরা ইস্কন থেকে পুণ্ডরীক বিদ্যানিধি স্থানটা পেয়েছি, তার একটু দূরে হেঁটে গেলে এই মুকুন্দ বাসুদেবের বাড়ি সেখানে রয়েছে। তারও সেবা পূজা কাজ আমার ইস্কন পক্ষ থেকে করছে। চৈতন্য ভাগবত বর্ণনা করা হয়েছে, যার স্থানে কৃষ্ণ হয় আপনে বিক্রয়। বাসুদেব দত্ত শ্রীকৃষ্ণের এত বড় ভক্ত ছিলেন যে কৃষ্ণ তার কাছে বিকৃত হয়েছিলেন। বাসুদেব দত্ত শ্রীবাস পণ্ডিতের গৃহে বাস করছিলেন।
বাসুদেব শ্রীবাস পণ্ডিত। আচ্ছা, যখন মায়াপুরে আসেন তখন শ্রীবাস পণ্ডিতকে বাস করতেন মনে হয়। চৈতন্য ভাগবত বর্ণনা করা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু বাসুদেব দত্তের প্রতি এত সন্তুষ্ট ও স্নেহশীল ছিলেন যে তিনি বলতেন, আমি বাসুদেবের, আমার এই শরীর বাসুদেব দত্তের সন্তুষ্টি বিধানের জন্য এবং সে আমাকে যেখানে সেখানে বিক্রি করতে পারে। তিনি সত্য করে, তিন সত্য করে তিনি এ কথা গুলি বলেছিলেন, কেউ যেন তা অবিশ্বাস না করে। তিনবার করে বলেছেন যে আমি হচ্ছে বাসুদেবের, বাসুদেব যেখানে আমাকে সেখানে বিক্রি করতে পারে। মানে কতটা বাসুদেব মহাপ্রভু প্রিয় ছিলেন। তিনি বলেছিলেন, সত্য আমি কহি শুন বৈষ্ণব মণ্ডল, এ দেহ আমাকে বাসুদেবর কেবল। এ দেহ হচ্ছে, এ দেহ আমার বাসুদেবের কেবল, আমার এই দেহটা বাসুদেব। বাসুদেব দত্ত রঘুনাথ দাস গোস্বামীর দীক্ষাগুরু যদুনন্দন আচার্যকে দীক্ষা দিয়েছিলেন। তো রঘুনাথ দাস গোস্বামী যদুনন্দন আচার্যকে দীক্ষা নিয়েছিলেন। যদুনন্দন আচার্যের গুরুদেব হচ্ছেন বাসুদেব দত্ত। সেই বর্ণনা শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তর্লীলার ষষ্ঠ পরিচ্ছেদে 161 শ্লোকে রয়েছে। বাসুদেব দত্তের ব্যয় বাহুল্যের প্রবৃত্তি দেখে চৈতন্য মহাপ্রভু শিবানন্দ সেনকে তার সরখেল বা সেক্রেটারি হয়ে তার অর্থ ব্যয় সংযত করতে আদেশ দেন। তো বাসুদেব দত্ত মনে হয় খুব ধনী ছিলেন, টাকা পয়সা ঠিকভাবে দেখাশোনা করতে পারেন না, অনেক খরচা করে ফেলেতেন। তাই শিবানন্দ সেনকে তার এই টাকা পয়সা দেখার জন্য নিযুক্ত করেছিলেন। তো বাসুদেব দত্ত জীবের প্রতি অত করুণাময় ছিলেন যে তিনি পৃথিবীর সমস্ত জীবের পাপ গ্রহণ করতে চেয়েছিলেন, যাতে শ্রী চৈতন্য মহাপ্রভু সকলকে উদ্ধার করে দেন। এই প্রসঙ্গে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার পঞ্চদশ পরিচ্ছেদে 159 শ্লোক থেকে 180 শ্লোকে বর্ণিত আছে। এই বাসুদেব দত্ত আর ছিল বাসুদেব বিপ্র, আরেকজন, যেটা কি সাউথ ইন্ডিয়াতে আছে। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তার অনুভাষ্যে বর্ণনা করেছেন, নবদ্বীপ রেলওয়ে স্টেশনের অনতি দূরে পূর্বস্থলী নামক একটি রেলওয়ে স্টেশন রয়েছে এবং সেখান থেকে প্রায় 1 মাইল দূরে মামগাছি বলে একটি গ্রাম আছে।
যা হচ্ছে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের জন্মস্থান। সেখানে বাসুদেব দত্ত প্রতিষ্ঠিত মদন গোপাল মন্দির রয়েছে। এটা পূর্বস্থলীতে রয়েছে, দেখতে হবে কি আমি জানি না। গৌড়ীয় মঠের ভক্তরা এখন সেই মন্দিরের পরিচালনার ভার গ্রহণ করেছেন। সেখানে সেবা পূজা খুব ভালো মতো চলছে। প্রতি বছর নবদ্বীপ পরিক্রমার সময় তীর্থযাত্রীরা মামগাছিতে যান। শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর যখন থেকে নবদ্বীপ পরিক্রমা শুরু করেছেন তখন থেকে এই মন্দিরের পরিচালনা খুব সুষ্ঠুভাবে সম্পাদিত হচ্ছে। পূর্বস্থলী, সেখান থেকে মামগাছিতে, আচ্ছা আচ্ছা, মামগাছিতে আমরা তো এই জায়গায় যাই, বৃন্দাবন দাস ঠাকুর জন্মস্থান সেখানে, সেখানে মদন গোপাল মন্দির রয়েছে। ঠিক আছে, ঠিক আছে। জগতে যতেক জীব তার পাপ লয়া, নরক ভুঞ্জিতে চাহে জীব ছাড়াইয়া। শ্রীল বাসুদেব দত্ত ঠাকুর এই পৃথিবীর সমস্ত জীবের পাপ গ্রহণ করে সেই পাপের ফল ভোগ করতে চেয়েছিলেন, যাতে তারা পাপমুক্ত হয় শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে পারে। হরিদাস ঠাকুর শাখার অদ্ভুত চরিত, 3 লক্ষ নাম তেহ লয়ন অপতিত। শ্রী চৈতন্য বৃক্ষের 20তম শাখা হচ্ছেন হরিদাস ঠাকুর। তার চরিত্র ছিল অত্যন্ত অদ্ভুত। তিনি প্রতিদিন অপতিত ভাবে 3 লক্ষ কৃষ্ণ নাম গ্রহণ করতেন। এই অপতিত ভাবে মানে কি সেটা আমি জানি না। প্রতিদিন 3 লক্ষ নাম গ্রহণ করা সত্যি খুব অদ্ভুত ব্যাপার। কোন সাধারণ মানুষ এত নাম গ্রহণ করতে পারে না। তো কারো পক্ষে কৃত্রিম ভাবে শ্রীল হরিদাস ঠাকুরের অনুকরণ করা উচিত নয়। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক নাম গ্রহণ করবার সংকল্প করে নাম করা প্রয়োজন। তাই আমি নির্দেশ দিয়েছি যে আমাদের এই সংস্থার প্রতিটি ভক্তকে অন্তত করে 16 মালা জপ করতে হবে। মহাপ্রভু বলেছেন সর্বজ্ঞা জপ ইহা করিয়া নির্বন্ধ। সবাই এটাকে জপ কর, নির্বন্ধ মানে একটা নির্দিষ্ট মালা। তো এই নাম নিরপরাধ ভাবে গ্রহণ করতে হবে। যন্ত্রের মতো নাম গ্রহণ করা অপরাধ শূন্য হয়ে নাম গ্রহণের মতো তো শক্তিশালী নয়। অপরাধ শূন্য নাম গ্রহণ করা এক রকমের, আর আমরা যেরকম যন্ত্রের মতো নাম গ্রহণ করি সেটা অন্য রকমের। চৈতন্য ভাগবতের আদিখণ্ডের দ্বিতীয় অধ্যায় বর্ণনা করা হয়েছে যে শ্রীল হরিদাস ঠাকুর বুড়ন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সেখানে কিছুকাল থাকার পর তিনি শান্তিপুরের সন্নিকটে গঙ্গা তীরে ফুলিয়ায় বসতি স্থাপন করেন। শ্রী চৈতন্য ভাগবতের আদিখণ্ডের ষোড়শ অধ্যায় বর্ণিত শ্রী হরিদাস ঠাকুরের প্রতি মুসলমান কাজীর অত্যাচারের ঘটনা থেকে জানা যায় শ্রী হরিদাস ঠাকুর কত বিনীত ছিলেন, কিভাবে তিনি চৈতন্য মহাপ্রভুর অহেতুক কৃপা লাভ করেছিলেন। চন্দ্রশেখর আচার্যের গৃহে মহাপ্রভু যে নাটক অভিনয় করেছিলেন তাতে হরিদাস ঠাকুর কতোয়ালের ভূমিকা অভিনয় করেছিলেন। তিনি যখন বেনাপোলে হরিভজন করছিলেন তখন এক সুন্দরী বেশ্যা তাকে পরীক্ষা করতে এসেছিল। শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তর্লীলার একাদশ পরিচ্ছেদে হরিদাস ঠাকুরের নির্যান বর্ণিত হয়েছে। বর্তমান খুলনা জেলার অন্তর্গত উড়ন গ্রামে শ্রী হরিদাস ঠাকুরের জন্ম হয়েছিল কি না সে সম্বন্ধে কোনো নিশ্চয়তা নেই। পূর্বে এই গ্রামটি 24 পরগনা জেলার সাতক্ষীরা মহকুমার অন্তর্গত ছিল। আগামীকালকে আমরা 44 নম্বর শ্লোক পাঠ করব। তাহার অনন্ত গুণ কহি দিক মাত্র আচার্য গোসাই যারে যায় শ্রাদ্ধ পাত্র। ঠিক আছে, এখন আমি এখানে আজকে বিশ্রাম দেব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। আমাকে এখনই আজকে নামহট্ট যোগপীঠে যাচ্ছে, আমাকে গিয়ে ওখানে ক্লাস দিতে হবে। ওরা আমার জন্য অপেক্ষা করেছে। কোনো যদি খুব জরুরি প্রশ্ন থাকে জিজ্ঞাসা করো। মঙ্গলময় প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম মহারাজ। অবধূত শব্দের কি অর্থ যেন মহারাজ?
অবধূত মানে যার বাহ্য জ্ঞান থাকে না, তার আক্ষরিক অর্থ যায় না, হ্যাঁ, তারা সবকিছুর ঊর্ধ্বে, অবধূত তাদেরকে বলে।
আমরা অনুভাষ্য
কি অনুভাষ্য?
হ্যাঁ মহারাজ।
যায় না বিভিন্ন ভাষা, ওনার ভাষাটাকে অনুভাষ্য বলা হচ্ছে মনে হয়। দিগদর্শনী ভাষ্য আছে, আর কি কি ভাষ্য আছে না, হয়তো ভক্তানন্দ প্রভুপাদের ভাষাটাকে অনুভাষ্য বলা আছে।
আর মহারাজ, এই 3 লক্ষ নাম তেহ লয়ন অপতিত, মানে 3 লক্ষ থেকে তার পতন হতো না, এরকম মনে হয় এটা বলতে চাইছে।
হতে পারে, স্পেকুলেশন আমাদের।
হ্যাঁ, এরকম বলতে চাইছে, 3 লক্ষ থেকে তার পতন হতো না, মানে 3 লক্ষের কম করতেন না।
বইতে লেখা আছে
না মহারাজ, এখানে পড়ে বোঝা যাচ্ছে যেটুকু, 3 লক্ষ নাম তেহ লয়ন পতিত, পতিত মানে পড়ে যাওয়া, হ্যাঁ, বা পতন হওয়া, এরকম ডিকশনারিতে থাকবে, তো এরকম আমি জানি।
দেখুন আপনি ডিকশনারিতে। বিদ্যুৎ প্রভু বলুন।
প্রভু।
হ্যাঁ, হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ আপনার শ্রীচরণে। মহারাজ, আমি তো একেবারেই নবীন ভক্ত, আমার কোনো যোগ্যতা নেই। তা আমাদেরকে বলা হয় যে হরিনাম জপ করার সময় এমন ভাবে জপ করব যাতে সেটা আবার কানে শ্রবণ করা যায়, এমন ভাবে উচ্চারণ করব। তো এখানে এই তাৎপর্যে একটা কথা বলা হচ্ছে, যন্ত্রের মতো নাম গ্রহণ করা অপরাধ শূন্য হয়ে নাম গ্রহণের মতো শক্তিশালী নয়। এই বাক্যটা আমি বুঝতে পারিনি, এখানে কি বলা
এটা যে যন্ত্রের মতন আমরা যেরকম নামের উপরে ধ্যান দিচ্ছে না, শব্দের উপরে ধ্যান দিচ্ছে না, কিন্তু মুখটা বলছে আর বলছে, কিন্তু কি যে বলছে তার ধ্যান নেই। এটা যন্ত্রের মতন একটা বলছে, আমরা আর নামের প্রতি কোনো।
তার মানে নাম উচ্চারণ করার সময় মনোযোগী হয়ে যেটা উচ্চারণ করছি সেটা আবার মনোযোগী হয়ে শ্রবণ করতে হবে না?
আচ্ছা, নেক্সট নেক্সট বলুন, আমাকে বেরোতে হবে ওখানে। নেক্সট কি? মোটো মোটো G62 বলুন।
হরে কৃষ্ণ, মহারাজ দণ্ডবত প্রণাম। মহারাজ, এই লেখা আছে 40 নম্বর শ্লোকে যে জলেশ্বর নামক স্থানে নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাসের দণ্ড ভেঙে ফেলে দেন। এইটা ঠিক বুঝতে পারলাম না, দণ্ড কেন ভাঙলেন?
এইটা ওই যে নদী ছিল, তো মহাপ্রভু সে দণ্ডটা রেখে মুকুন্দনাকার কাছে স্নান করতে গেছিলেন। তো নিত্যানন্দ প্রভু বলছে, আরে দণ্ড, তুই অত বড় হয়ে গেছিস, তো আমি যে মহাপ্রভুকে ধারণা করি, নিত্যানন্দ প্রভু তো অনন্ত শেষ, সে তোমাকে আবার ধরবে, তুমি অত বড় হয়ে গেছ। তো রেগে ওটা ভেঙে ফেলেছিল, তিন খন্ড করে নদীতে ফেলে দিয়েছে, সুবর্ণরেখা নদীতে। তার বর্ণনা আছে, ডিটেল বর্ণনা আছে, তারপরে পরে কি হলো দেখবেন আপনি, ঠিক আছে?
উনি রাগটা কার উপর করেছিলেন? রাগটা
দণ্ডের উপরে, দণ্ডের উপরে রাগ করলেন যে তুমি অত বড় হয়ে গেছো, তোমাকে প্রভু ধরবে, ভেঙে ফেলে দিয়েছে।
ও আচ্ছা।
মহাপ্রভু এসে খুব দুঃখ পেলেন, তুমি আমার সবকিছু আমি ছেড়লাম, একটাই আমার সম্বল ছিল দণ্ড, সেটাও তুমি ফেলে দিল। আরো আছে বর্ণনা পড়বে। আর সুভাষিন মাতাজি, আপনি প্রশ্ন করুন, প্রশ্নের আগে লম্বা অ্যাড্রেসিং দেবেন, কারণ সময় খুব কম। Just go straight to question, ঠিক আছে?
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ আপনার শ্রীচরণে। মহারাজ, এই নিবন্ধ সংখ্যক নাম জপ করা, আমরা কি 16 মালার জপ করার পরে কোনোদিন এক মালা, কোনোদিন দুই মালা এরকম করলে কোনো সমস্যা আছে? হরে কৃষ্ণ।
না, সমস্যা নাই, কম পক্ষে 16 মালা, ঠিক আছে, কম অন্তত প্রভুপাদ বলছেন, ঠিক আছে। নেক্সট সুধাময়, সুধাময় প্রভু।
ধন্যবাদ মহারাজ।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। বলছি মহারাজ, হচ্ছে বাসুদেব দত্ত আর বাসুদেব ঘোষ কি একই ব্যক্তি? এটা বুঝতে পারছি না।
বাসুদেব ঘোষ কহে, বাসুদেব দত্ত তো ঘোষ একই হবে কি করে?
হ্যাঁ, সেটা
আলাদা হয় মনে হয়, আলাদা। আর দেখবেন আপনি এটা গৌরাঙ্গ প্রেম মহারাজ এগুলো আরো ভালো জানেন, উনি সবসময় এগুলো পড়েন।
মহারাজ আলাদা।
আলাদা হবে। তাহলে এই তাহলে বাসুদেব ঘোষ একজন, বাসুদেব দত্ত একজন, আর বাসুদেব বিপ্র সাউথ ইন্ডিয়া একজন, তিনটে বাসুদেব, তার তিন বাসুদেব। এই বাসুদেব ঘোষ মনে হয় এখানে, এখানে নবদ্বীপের আমাদের এখানে একটা কাছে আছে চৌগাছা ওইদিকে, সেখানে বাসুদেবের ঘোষের মনে হয় বিগ্রহ আছে, বা সেই বাসুদেব ঘোষ।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে তাহলে, ঠিক আছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তাই আমি সময় দিতে পারলাম না। হ্যাঁ, সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো বৈষ্ণবেভ্যো।
পিতা বৈষ্ণব।
জয় শ্রী শ্রীমদ ভক্তি প্রসূত স্বামী মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, গুরু মহারাজ কি জয়, শ্রী শ্রীমদ। জয়।